পুরো কমপ্লিট করে নেবো। কমপ্লিট করে নেওয়ার পর এবার এটাকে আমি বেড়ে মানে ওপরের স্টেপে একদম লাস্টে আমি ভাতটাকে দিলাম, যাতে ঢাকনাটা দিলে ঢাকনার ওপরে লেগে না যায় কোনো কাইটাই। তাই জন্য আমি ভাতটাকে দিয়ে সেমভাবেই আমি প্রসেসে বেরেস্তা আর ইয়েটা দিয়ে দেবো, মশলাটা। তারপরে আমি এটাকে একটা অ্যালুমিনিয়াম সিল, আমি কোনো রকম আটা ব্যবহার করিনি, আটা দিয়ে সিল করিনি, আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে চারিদিকটা সিল করে দিয়েছি। এটাতেও ভাপটা ভালোই আটকে থাকে, কোনো রকমভাবে বেরিয়ে যায় না। তো এটা অ্যালুমিনিয়াম সিটটা দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা আমি কাগজ দিয়ে ভালো করে চেপে বন্ধ করে দিয়েছি। তো এটাকে নর্মাল ডাইরেক্ট মানে আগুনেতে না বসিয়ে একটা লোহার চাটুর উপরেই যেভাবে বিরিয়ানি করে সবাই জানে, তো আমি ওইভাবেই চাটুর উপরে বসিয়ে হাঁড়িটাকে বসিয়ে রেখেছিলাম। দিয়ে মিনিমাম তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমি ওটাকে ভাপে বসিয়ে রেখেছিলাম। দিয়ে তারপরে আমার বিরিয়ানিটা একদম রেডি। তারপরে এটাই হচ্ছে আমাদের আজকের থার্সডে দুপুরের মেনু। তো এটা মানে বিরিয়ানিটা এতটাই জুসি হয়েছিল আর এতটাই খেতে স্বাদ হয়েছিল যে মানে কি বলবো, নিজে বানিয়েছি বলে নিজেই প্রশংসা করছি, কারণ তোমরা দেখা দেখতেই পাবে, খেতে তো আর পারছো না, তাই জন্য যেহেতু আমরা খেয়েছি, মানে আমি খেয়েছি, তো আমিই প্রশংসা করবো। মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ হয়নি। তো আজকে দুপুরে এটাই লাঞ্চ। রাধে রাধে।